সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা ফোনের রিভিউ দেবো, যে ফোনটা আপনারা দেখলে অবশ্যই পছন্দ পছন্দ হওয়ার মতো একটা ফোন এবং আপনাদের ফোনের যে পারফরমেন্স, আশা করি এই ফোনটা আপনার ভালো মানের একটা পারফরমেন্স দেবে। তো আমি গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে আসার পর আমি আগে সার্চ করে রাখছি এখানে। তো দেখেন ফোনটা হচ্ছে লুকটা আপনি একটু দেখেন যে কত সুন্দর একটা লুক। পিছনের যে ক্যামেরা বাম্পটা আপনি দেখলে মনে হবে না যে এটা পনেরো হাজার টাকার একটা ফোন। তো এটার আপনার সামনে একটা আপনার ক্যামেরা আপনি পাঁচ এই পাঁচশোল একটা কাট আউট পেয়ে যাবেন, যেটা দেখতে খুব সুন্দর এবং ছোট একটা আপনার কাট আউট পেয়ে যাবেন। তো ফোনটা আপনারা কী কী পাচ্ছেন দেখেন একটু। ফোনটা আপনার লঞ্চিং ডেটটা একটু যদি আমি আপনাদেরকে দেখাই, ফোনটা লঞ্চ করছে আসলে আপনার এটা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে, কিন্তু এর ফোনটার কিন্তু পারফরমেন্স আপনি অন্তত তিন চার বছর একটানা পারফরমেন্স পাবেন, সেম পারফরমেন্স। তো দেখেন এই ফোনটার সাথে আপনি যা যা পাচ্ছেন সেটা হচ্ছে এখানে ফাইভ জি কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে ফোনটায় ফাইভ জি ফোনটা পেয়ে যাচ্ছেন। এখানে আইপি রেটিং ফিফটি ফোর মানে চুয়ান্ন আইপি রেটিং পেয়ে যাচ্ছেন, যাতে আপনার সামান্য পানি ছিটা বা ধুলাবালি কিন্তু আপনার ফোনে আসলে প্রবেশ করবে না। আইপিএস একটা প্যানেল, এলসিডি প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা একশো বিশ হার্টজ আপনার আপনার স্পিড পাবেন এটার থেকে। তো সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির একটা ডিসপ্লে এখানে পেয়ে যাবেন, ডিসপ্লে সাইজ। এবং আপনি এখানে কিন্তু সাতশো বিশ বাই ষোলোশো বারো যেটা এইচডি প্লাস আপনি রেজলিউশন আপনি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর ফোনটা আপনি কিন্তু অ্যান্ড্রয়েড পনেরো যেটা আপডেট সেটাতে পাচ্ছেন না, অ্যান্ড্রয়েড চোদ্দোতে পাচ্ছেন। যদি আপডেটের অপশন বা তারা দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি পনেরোতে আপডেট করতে পারবেন। এবং আপনার সবচেয়ে বড় ইয়ে বিষয়টা হচ্ছে এখানে আপনার মিডিয়াটেকের যে আপনার প্রসেসর আছে, ডায়মেনসিটি প্রসেসর, সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ডায়মেনসিটি ডায়মেনসিটি আপনার সিক্স তেষট্টিশো six three double zero six nanometer টেকনোলজিতে এটা বিল্ড করা। তো দেখেন আপনার পনেরো হাজার টাকার একটা সেটে কিন্তু আপনি ডায়মেনসিটির একটা ভালো মানের একটা প্রসেসর এখানে পেয়ে যাচ্ছেন। এই প্রসেসরটা আমি দেখছি যে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকার ফোনও কিন্তু এই প্রসেসরটা অনেক সময় কোম্পানি দিয়ে থাকে। তো এখানে আপনারা পাবেন চার জিবি, একশো আঠাশ জিবি এবং চৌষট্টি জিবি, চার জিবি এরকম পেয়ে যাবেন ভেরিয়েন্টে। তো আপনারা যে ভেরিয়েন্টটা আপনার মনে করেন যে আপনি নিতে পারবেন সেই ভেরিয়েন্টটা আপনি নেবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন যে ফোরটি এইট মেগাপিক্সেলের আপনি একটা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা পনেরো হাজার টাকার ফোনে কিন্তু খুবই রেয়ার দেখা যায়। হয়তো অনেক ফোনে দেখা যায় যে আপনার পনেরো মেগাপিক্সেল বা আঠারো বিশ এরকম দিয়ে থাকে। তো এখানে পাচ্ছেন আপনি সিঙ্গেল একটি ক্যামেরা পাচ্ছেন, যে এইট মেগাপিক্সেল একটা সিঙ্গেল ক্যামেরা পাচ্ছেন। এখানে কিন্তু আপনি লাউড স্পিকার, ডুয়েল স্পিকার পাচ্ছেন। তো এটাও কিন্তু এই ফোনে, এত কম দামি ফোনে কিন্তু ডুয়েল স্পিকার দেয় না সচরাচর, এটা কিন্তু ডুয়েল স্পিকার পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আপনি টাইপ সি ইউএসবি পোর্ট পাচ্ছেন টাইপ সি এবং পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটার সাথে আপনি আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। এখানে ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলো কিন্তু দশ ওয়াট বা পনেরো ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এটা কিন্তু আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জার আপনাকে প্রোভাইড করেছে। তো দেখেন ফোনটা জাস্ট আপনার লুকটা দেখেন। আপনি যদি ফোনটা হয়তো এখন মার্কেটে গেলে, রিসেন্টলি হয়তো মার্কেটে গেলে, যেহেতু ফোনটার এক বছর বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ফোনটা হয়তো আরও এক দেড় হাজার টাকা কমে নিতে পারবেন। তো ফোনটা কিন্তু আপনার ডে টু ডে লাইফে আপনি কিন্তু পারফরমেন্স করবেন এবং যে চিপসেটটা আপনাকে ফোনে প্রোভাইড করা হয়েছে সেই চিপসেটটার মাধ্যমে কিন্তু আপনি ফোনটার মাধ্যমে কিন্তু গেমিংস করতে পারবেন। তো দেখেন ব্যাটারিতে এখানে দশে দশ এবং মানে কানেক্টিভিটি দশে দশ, তারপর ডিসপ্লেতে দশে ছয়। তো এখানে দেখেন ভালো মানের ফিচারে আপনার দশে দশ, তো ম্যাক্সিমাম এগুলো কিন্তু আপনি প্রত্যেকটা কিন্তু দশে দশ ফিল ফিল ফুলফিল করছে। হ্যাঁ, তো এটা ভালো মানের আপনি একটা সেট হবে আশা করি এবং আপনার ভালো সার্ভিস এটা থেকে পেয়ে যাবেন। তো জাস্ট আসলে ক্যামেরার এবং আপনার ওভারঅল যে আপনার ফোনের একটা যে ফিনিশিং, সেটা দেখলে মনে হয় না যে এটা কম দামি ফোন। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। ধন্যবাদ সকল কাছে, ভালো থাকবেন সবাই।